পাখির চোখ 26, সংগঠনকে পোক্ত করতে মেগা বৈঠকের আগেই কালীঘাটে একান্ত আলোচনায় মমতা অভিষেক। 26শে বিধানসভা নির্বাচন, তাই ভোটের রণকৌশল তৈরির সঠিক সময় এটাই। আগামী 27শে ফেব্রুয়ারি সেই সূত্র ধরেই নেতাজি ইন্ডোরে আয়োজন হতে চলেছে তৃণমূলের মেগা সাংগঠনিক বৈঠক। সেখানে বক্তব্য রাখবেন খোদ দলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। তবে তৃণমূলের সেই মেগা বৈঠকের আগেই একান্ত আলোচনায় বসলেন মমতা অভিষেক। সূত্রের খবর, রবিবার বিকেলে কালীঘাটের বাড়িতে দলের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আলোচনায় বসেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। পাখির চোখ এখন 26-এর বিধানসভা নির্বাচন, তাই তৃণমূলের অন্দরে স্বাভাবিকভাবেই বেড়েছে উত্তেজনা। গত 10 বছর ধরে সংখ্যাগরিষ্ঠতা নিয়ে বঙ্গের বুকে নিজেদের দুর্গ বানিয়েছে মমতা। সেই দুর্গকেই অটুট রাখতে ফের একবার ভোটের আগেই ময়দানে নেমে পড়লেন তিনি। 27 তারিখ রয়েছে সাংগঠনিক বৈঠক। তার আগেই দলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সংগঠনকে আরও পোক্ত করা নিয়ে একপন্থা আলোচনা সেরে ফেললেন তিনি। সূত্রের খবর, আসন্ন নির্বাচনে 294টি আসনের মধ্যে 250টি আসনে জয়লাভ করে সংখ্যাগরিষ্ঠতার সঙ্গে ফের ক্ষমতায় ফিরতে চায় তৃণমূল। যেভাবে একাধিক রাজ্যে তলে তলে অপারেশন চালিয়ে পদ্ম ফোটাচ্ছে সংঘ, সেই বিষয়টিকে মাথায় রেখেই সংগঠনকে যে আরও জোর দিতে হবে তা ভালো মতোই টের পাচ্ছে শাসক শিবির। তাই বেড়েছে বৈঠক, তৈরি হচ্ছে ভোটের রণকৌশল। আর সে সূত্র ধরেই রবিবার বিকেলে একান্ত আলোচনা সেরে ফেললেন মমতা অভিষেক।